খুব তাড়াতাড়ি উঠে গেছি আজ, কারণ পরমাণুতে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওইখানে আমি যাব কিছু টেস্টের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আল্লাহ যদি সব ঠিক রাখে খুব তাড়াতাড়ি নিজের অপারেশন করাবো। আমার গালব্লাডার স্টোন মানে পিত্তথলির পাথর আছে, এর জন্য কিছু টেস্ট করানোর দরকার ছিল ডক্টরের সাজেস্ট অনুযায়ী, তো এর জন্য চলে গেছিলাম পরমাণুতে। ওইখানে তো অনেক ভিড়, যেহেতু এটা প্রতিষ্ঠান ভিড় থাকারই কথা, আর সকাল সকাল যাওয়ার পর অনেক ভিড় হয়ে গেছে। আর পরমাণু মূলত অফিস টাইমে খোলা থাকে, মানে সকাল সাড়ে আটটা বা নয়টা থেকে ওপেন হয়ে যায়, তারপর একটা বা দুইটার মধ্যে বন্ধ হয়ে যায়। এখানে সিস্টেম না আমার কেন জানি ভালো লাগছে না, হয়তো বা সরকারি সিস্টেম এমনই হয়। আমি আসলে কোনো সময় পরমাণুতে কখনো টেস্ট করাতে আসিনি, আমার মা আসছে, তো আমি এটা চিনিও না যে মেডিকেলের ভিতরে এমন একটা পরীক্ষা করার কিছু একটা আছে, নাম শুনেছি অনেকবার। আর আমার ডক্টর এখানেই টেস্টগুলো করানোর জন্য সাজেস্ট করছিল, এখানে অনেক ভালো হয়। যাই হোক, এই যে এই গলিটা যে দেখা যাচ্ছে এই পাশ দিয়ে, এটা করার জন্য যে টাকা জমা নেয়, ঠিক এর সাথে এটা দরজাটা, ওইখানে হচ্ছে আলট্রা করে। আমার ডক্টর আমাকে আর্জেন্ট প্রেসক্রিপশনে লিখে দিছিল যে ওইখানে যাওয়ার পর এটা দেখার পরেই আর্জেন্ট করে দেবে, কারণ এখানে ওনারা টাইম দেয়। আমার টাইমটা দিছিল প্রায় দেড় মাস পরে, তো আমার তো এখনই লাগবে। তো আলট্রাটা না করে জাস্ট ব্লাড টেস্ট করিয়ে চলে আসছি। ডক্টরের এই প্রেসক্রিপশনটা দেখানোর পরও কেন দিল না আসলে আমি জানি না। আমি দেখলাম যে পরমাণুতে যিনি আলট্রাটা করে ওই ডাক্তারকে দিয়ে আমি প্রায় এক বছর আলট্রা করাইছি, যখন তাকরিম আমার পেটে ছিল। তাই আমি জানি উনি প্রাইভেট কোথায় বসায়, তো ওইখানে আমি চলে গেছিলাম আলট্রা করার জন্য। আমি সিরিয়ালটা দিয়ে আসছি, বিকালবেলা যাবো আলট্রা করার জন্য। খুব তাড়াতাড়ি চলে আসছিলাম। আর আমার ব্লাড টেস্টের রিপোর্টটা দিবে তারিখ, তো এখনো প্রায় এক সপ্তাহ পর আমার ডক্টরটা দেখানো লাগবে জাস্ট এই রিপোর্টটার জন্য। আর আলট্রা রিপোর্টটা তো সাথে সাথেই দিয়ে দিচ্ছি। তারপর এই যে আমার পুচকু সোনাকে একটু গোসল করালাম, আর উনি তো পানিতে বসলে একদমই উঠতে চায় না। সে শুরুতে বাজার করতে চলে গেলাম, ঘরে একবারে সবকিছু শেষ। একটা সংসার করতে গেলে বোঝা যায় সংসারে যে কত কিছু লাগে। আর সংসারের জন্য বাজার করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়, চিন্তা ভাবনা করে করতে হয় কোনটা শেষ হয়ে গেছে, তারপর কোনটা লাগবে। প্রত্যেকটা কাউন্টারে আমি চেক করছিলাম যে আসলে আমার কি কি লাগতে পারে, কি কি কিনবো। আর আজকে তেমন ভুলও করি নাই, কারণ আজকে লিস্টও করে নিয়ে গেছিলাম, তবুও তিন চারটা জিনিস ছুটে গেছে, যেমন চিজ, টমেটো সস, তারপর ওটস, আরো কয়েকটা জিনিস, মানে চার পাঁচটা জিনিস থেকে গেছে, এগুলো আবার কিনতে হবে। তারপর দেখছিলাম যে তাকরিমের পছন্দের বিস্কিটটাও আসলে শেষ হয়ে গেছে। পাস্তা নিছি, তো এখানে পাস্তাটা অফারে ছিল, তিন প্যাকেট পাস্তা একশো টাকায় দিচ্ছে। সুপার শপে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার দেওয়া থাকে। এখন দেখা যায় যে মুদির দোকানেও সবকিছু ফিক্সড প্রাইস, কোনো কিছু কম রাখে না। তো আমার সুপার শপেই শপিং করা ভালো, নিজের পছন্দ অনুযায়ী নিজে গিয়ে হাজবেন্ডের সাথে শপিং করা যায়। মুদির দোকানে তো রিপন জীবনেও নিবে না। আর গুঁড়া দুধের এখন এত দাম বাড়ছে, এখানে হাফ কেজির একটা গুঁড়া দুধের দাম চারশো পঁয়তাল্লিশ টাকা। সব কিছুরই আকাশচুম্বী দাম।
এক কেজি চিনি দেড়শো টাকা দিয়ে কিনতে হয়, যেখানে কিছুদিন আগেও ছয় সাত বছর আগেও কেজি চিনির দাম দিয়ে তিন চার কেজি চিনি পাওয়া যেত। এসব কথা বলে আর লাভ নেই, আমাদের বাজার করা শেষ। তো রিপন এখানে বিল করছিল, বিলের কথা আর নাই বললাম, এগুলা আসলে দেখলেও মাথা গরম হয়ে যায় আমার, আর আমার এক্সেস খরচ একদমই পছন্দ হয় না। আমরা যখন সংসার শুরু করছিলাম তখন পাঁচ লিটার তেল পাঁচশো টাকাও লাগতো না, পাঁচ লিটার তেল কিনি এক হাজার টাকা দিয়ে।